হাসিনা আপা, আমার একটা বিষয় মাথায় আসে না। আমরা যখন প্রতিদিন এই রাস্তা দিয়ে স্কুলে যাই তখনই মোদি ভাইকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখি, কিন্তু এর কারণ কি? মমতা দিদি, আমিও তো দেখি তাকে দাঁড়িয়ে থাকতে, কিন্তু কেন দাঁড়িয়ে থাকে এটা তো আমিও বলতে পারছি না। মমতা দিদি, তার চেয়ে তুমি মোদি ভাইকে প্রশ্ন করো কেন সে প্রতিদিন এইভাবে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হাসিনা আপা, তুমি ঠিকই বলছো। তার চেয়ে মোদি ভাইকে জিজ্ঞাসা করি। মোদি ভাই, আরে ও মোদি ভাই, তুমি রোজ এইখানে দাঁড়িয়ে থাকো কেন বলো তো?
মমতা দিদি, কথাটা যে কিভাবে বলি বলতে আমার খুব লজ্জা করছে। মমতা দিদি, তোমাদের দলের সবচেয়ে সুন্দরী মেয়েটাকে আমি ভালোবাসি, তাকে এক পলক দেখার জন্য এইখানে দাঁড়িয়ে থাকি। তাকে একদিন না দেখলে রাতে আমার ঘুমই হয় না। এবার কি তাহলে বুঝলে মমতা দিদি আমি কেন দাঁড়িয়ে থাকি?
মোদি ভাই, তোমার দাঁড়িয়ে থাকার কারণ বুঝতে পারলাম, কিন্তু জানতে পারলাম না কে তোমার সেই পছন্দের নায়িকা। আর তাছাড়া আমাদের দলের আমি ছাড়া বাকি সবাই সুন্দরী। মোদি ভাই, নির্দিষ্ট করে নাম বলো, তাকে তুমি পছন্দ করো।
মমতা দিদি, আমি হাসিনাকে খুব পছন্দ করি, কিন্তু লাজে শরমে তাকে আমি বলতেই পারিনি। মমতা দিদি, আমার পক্ষ থেকে হাসিনাকে প্রেমের প্রস্তাবটা তুমি দিয়ে দাও।
এই যে হাসিনা, এখন তুমি বুঝতে পারলে মোদি কেন রোজ এইখানে দাঁড়িয়ে থাকে? আরে মোদি ভাই তোমাকে ভালোবাসে, বুঝলে? মমতা দিদি, সুন্দরী মেয়ে দেখলে সব ছেলেদেরই প্রেম করতে মন চায়, কিন্তু মমতা দিদি, এসব প্রেমের টেমের মধ্যে আমি নেই। আমি একজন মুসলিম, মুসলিম হয়ে বিয়ের আগে কোনো প্রেমই জায়েজ নয়। আর তাছাড়া রাস্তায় বখাটে ছেলেদের মতো এভাবে মেয়ে দেখার জন্য যারা রোজ রোজ দাঁড়িয়ে থাকে তাদের সাথে প্রেম তো দূরের কথা, তাদের সাথে কথা বলাও ঠিক না। মমতা দিদি, অযথা সময় নষ্ট না করে চলো আমরা স্কুলে যাই।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।